পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন দিদির নেতৃত্বে যদি এইভাবে সব এলাকায় সব ব্যাপারে তৎপর হতো, তাহলে আজকে আরজিকরের ঘটনা কি ঘটতো? এত পুলিশ, এত তৎপরতা, তা সত্ত্বেও আরজিকরের হাসপাতাল মধ্যে কি করে ভাঙচুর হলো পুলিশের চোখের সামনে? পাশাপাশি এই প্রশ্নগুলো তো আসবে। 14 তারিখে যে ঘটনা ঘটেছে পুলিশের উপস্থিতিতে, আজকে সেই পুলিশ অনেক বেশি তৎপর। তো তৎপরতা বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যায়, আবার তৎপরতা বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যায় না। এটাই বা কারণ কি? এটা মনে করার কারণ নেই যে বিনা পরিকল্পনা এগুলো হচ্ছে। আপনারা বলছেন লোক এত হয়নি, অথচ ধুন্ধুমার কাণ্ড। তার কারণটা হচ্ছে দিদি চাই বাংলার রাজনীতিতে বিভাজনটা স্থায়ী হোক। এই বিভাজনের মাঝখানে উদারপন্থী ধর্মনিরপেক্ষ শক্তি যেন প্রবেশ করতে না পারে। আন্দোলনের নেত্রী ছিলেন মমতা ব্যানার্জি। আজ তিনি আন্দোলনকে দমানোর চেষ্টা করে, আন্দোলনের বিরোধিতা করে। এটাই দিদির ক্ষমতায় না থাকা আর ক্ষমতায় থাকার মধ্যে দিদির চরিত্রের দুটো অঙ্গ আমরা দেখতে পাচ্ছি।